WBSLST work education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করছো, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন অবশ্যই ক্লিক করবে। তোমরা যারা চাইছো অনলাইন পড়তে, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার এই চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমি যে লাস্ট ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে আমি 35 নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি তার পরবর্তী প্রশ্নগুলি আলোচনা করব। তো দেখো, 36 নম্বর প্রশ্ন, মাধ্যমিক পাঠ্যক্রমে সমাজ উপযোগী উৎপাদনাত্মক কর্মের সংযুক্তি হয়েছিল অপশান এ 1974 খ্রিস্টাব্দে, অপশান বি 1975 খ্রিস্টাব্দে, অপশান সি 1976 খ্রিস্টাব্দে, অপশান ডি 1977 খ্রিস্টাব্দে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি 1977 খ্রিস্টাব্দে। 1977 খ্রিস্টাব্দে তদানীন্তন ভারতের শিক্ষামন্ত্রী শ্রী ঈশ্বরভাই প্যাটেলের নেতৃত্বে Review Committee for the 10 Years School গঠন করা হয়েছিল। এই কমিটি সর্বপ্রথম সমাজ উপযোগী উৎপাদনাত্মক কর্ম অর্থাৎ SOPW এর কথা বলেন এবং 1977 খ্রিস্টাব্দে মাধ্যমিক পাঠ্যক্রমে সমাজ উপযোগী উৎপাদনাত্মক কর্মের সংযুক্তি করার কথা বলেছিলেন। তাহলে প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে, তোমরা বুঝতে পারছো যে অপশন ডি হবে 1977 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, 1986 এর জাতীয় শিক্ষানীতিতে SOPW নতুন নামকরণ হয় অপশন এ কর্মশিক্ষা, অপশন বি কর্ম অভিজ্ঞতা, অপশন সি হস্তশিল্প শিক্ষা, অপশন ডি প্রাক বৃত্তিমুখী শিক্ষা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি প্রাক বৃত্তিমুখী শিক্ষা। 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে SOPW অর্থাৎ সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক নতুন নামকরণ হয় প্রাক বৃত্তিমুখী শিক্ষা। পরের প্রশ্ন, কর্ম আশ্রিত শিক্ষার উদ্দেশ্যের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের মধ্যে প্রধান আচরণগত পরিবর্তন আশা করা যায় অপশন এ দুটি, অপশন বি তিনটি, অপশন সি চারটি, অপশন ডি ছটি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি তিনটি। তোমরা এই প্রশ্নটি মনে করার একটি সহজ কৌশল হচ্ছে, কর্মশিক্ষার তিনটি উপাদান রয়েছে ASK। এই ASK হচ্ছে শিক্ষার্থীদের প্রধান আচরণগত পরিবর্তন। এ ফর অ্যাটিটিউড অর্থাৎ মনোভাবের গঠন, এস ফর স্কিল অর্থাৎ পটুত্বের বা দক্ষতার এবং কে ফর নলেজ অর্থাৎ সাংখ্যিক জ্ঞান অর্জন।
বিকাশ।
এই তিনটি হলো কর্মাশ্রিত শিক্ষার উদ্দেশ্যের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের মধ্যে প্রধান আচরণগত পরিবর্তন।
তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি 3টি। পরের প্রশ্ন, কর্মশিক্ষাকে নবম দশম শ্রেণীতে ঐচ্ছিক বিষয় হিসেবে চালু করার সরকারি নির্দেশ জারি করা হয় অপশন এ 1985 খ্রিস্টাব্দের 30 এপ্রিল, অপশন বি 1995 খ্রিস্টাব্দের 30 এপ্রিল, অপশন সি 1975 খ্রিস্টাব্দের 30 এপ্রিল, অপশন ডি 2005 খ্রিস্টাব্দের 30 এপ্রিল। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি 1995 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল। কর্মশিক্ষাকে নবম দশম শ্রেণীতে ঐচ্ছিক বিষয় হিসেবে চালু করার সরকারি নির্দেশ জারি করা হয় 1995 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল এস 173 নং বিজ্ঞপ্তিতে। 1996 সাল থেকে কর্মশিক্ষাকে নবম দশম শ্রেণীতে অতিরিক্ত ঐচ্ছিক বিষয় হিসেবে পরিগণিত করা হয়। তোমরা কিন্তু এটা অবশ্যই মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। পরের প্রশ্ন, কর্মশিক্ষার সরল কার্যাবলী তথা সিম্পল ওয়ার্ক এর শ্রেণীভিত্তিক সময়কাল হল অপশন এ 6 থেকে 8 শ্রেণী, অপশন বি 9 থেকে 10 শ্রেণী, অপশন সি 5 থেকে 6 শ্রেণী, অপশন ডি 5 থেকে 8 শ্রেণী। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ 6 থেকে 8 শ্রেণী। কর্মশিক্ষার সরল কার্যাবলী তথা সিম্পল ওয়ার্ক বা সিম্পল অ্যাক্টিভিটিস এর শ্রেণীভিত্তিক সময়কাল হল ক্লাস 6 থেকে 8 শ্রেণী পর্যন্ত। পরের প্রশ্ন, কর্মশিক্ষার পর্যায়ভিত্তিক অনুশীলনকে কয়টি স্তরে বিন্যস্ত করা হয়েছে? অপশন এ 2টি, অপশন বি 3টি, অপশন সি 4টি, অপশন ডি 6টি। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ হবে 2টি। কর্মশিক্ষার পর্যায়ভিত্তিক অনুশীলনকে 2টি স্তরে বিন্যস্ত করা হয়েছে। একটি হচ্ছে এক্সপোজার স্টেজ বা কর্মপরিচিতি পর্যায় এবং আরেকটি হচ্ছে ইনভলভমেন্ট স্টেজ বা কর্মলীন পর্যায়। পরের প্রশ্ন, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কর্মশিক্ষার অনুশীলনকে বলা হয় অপশন এ কর্মলীন পর্যায়, অপশন বি কর্মপ্রকল্প পর্যায়, অপশন সি কর্মপরিচিতি পর্যায়, অপশন ডি সহজ কাজ পর্যায়। এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি কর্মপরিচিতি পর্যায়। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কর্মশিক্ষার অনুশীলনকে বলা হয় কর্মপরিচিতি পর্যায় বা এক্সপোজার স্টেজ।
পরের প্রশ্ন, কর্মশিক্ষার সৃজন ও নবায়নধর্মী এবং শিক্ষা সম্ভাবনা পূর্ণ অধিক শ্রমসাধ্য প্রকল্পগুলি হল অপশন এ কর্মসম্পাদন পর্যায়ের, অপশন বি নির্মিতি পর্যায়ের, অপশন সি বৃত্তিগত পর্যায়ের, অপশন ডি সাংঘিকরণ পর্যায়ের। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি নির্মিতি পর্যায়ের। কর্মশিক্ষার সৃজন ও নবায়নধর্মী এবং শিক্ষা সম্ভাবনা পূর্ণ অধিক শ্রমসাধ্য প্রকল্পগুলি হল নির্মিতি পর্যায়ের। পরের প্রশ্ন, উৎপাদনশীল ও সৃজনশীল অভিপ্রেত কর্মপটুত্বের বিকাশ সাধন করা এটি কর্মশিক্ষার অপশন এ প্রধান লক্ষ্য, অপশন বি মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি, অপশন সি উদ্দেশ্য, অপশন ডি প্রকৃতিবাদী আদর্শ। এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি উদ্দেশ্য। উৎপাদনশীল ও সৃজনশীল অভিপ্রেত কর্মপটুত্বের বিকাশ সাধন করা এটি কর্মশিক্ষার উদ্দেশ্য। তো দেখো, কর্মশিক্ষার উপাদান, কর্মশিক্ষার সোপান এবং কর্মশিক্ষার শর্ত, তো এগুলোকে অবলম্বন করে কর্মশিক্ষার উদ্দেশ্য কিন্তু গঠিত হয়েছে। তাই এখানে অপশন সি হচ্ছে সঠিক উত্তর, উদ্দেশ্য। উৎপাদনশীল ও সৃজনশীল অভিপ্রেত কর্মপটুত্বের বিকাশ সাধন করা এটি কর্মশিক্ষার উদ্দেশ্য। পরের প্রশ্ন, সমাজ কল্যাণ তথা জাতীয় উন্নয়ন কর্মশিক্ষার একটি অপশন এ ব্যাপকতাধর্মী লক্ষ্য, অপশন বি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি, অপশন সি নির্দিষ্টতা ধর্মী উদ্দেশ্য, অপশন ডি জৈবিক আদর্শ। তো দেখো, প্রশ্নটিতে সমাজ কল্যাণ ও জাতীয় উন্নয়নের কথা বলা হচ্ছে এখানটায়। সমাজ কল্যাণ তথা জাতীয় উন্নয়ন, অর্থাৎ এটি কোনো সংকীর্ণ লক্ষ্য নয়, এটি হচ্ছে একটি ব্যাপকতাধর্মী লক্ষ্য। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। সমাজ কল্যাণ তথা জাতীয় উন্নয়ন কর্মশিক্ষার একটি ব্যাপকতাধর্মী লক্ষ্য। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন কর্মসূচিটি নৈমিত্তিক অনুশীলনের দ্বারা শিক্ষার্থীদের মধ্যে মানসিক উদ্গমনের সুযোগ গঠিত হয় এবং কাজ করার আগ্রহ বাড়িয়ে তোলা হয়? অপশন এ সমাজ পর্যবেক্ষণ, অপশন বি কৃতিত্ব পেশনামূলক কর্মসূচি, অপশন সি ক্ষেত্র নিরীক্ষণ, অপশন ডি বিপণন। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি হবে কৃতিত্ব পেশনামূলক কর্মসূচি। প্রকল্পের মাধ্যমে যখন কোনো শিক্ষার্থী কোনো বস্তু উৎপাদন করছে, সেই উৎপাদিত বস্তুটি যদি প্রশংসা করা হয় তাহলে শিক্ষার্থীর মনে সে কাজের প্রতি আগ্রহ অর্থাৎ পেশনার সৃষ্টি হয়, পেশনার সঞ্চার হয় তার মনের মধ্যে এবং সে মানসিক দিক থেকে সেই কাজটি করার প্রতি তার আগ্রহ বৃদ্ধি পায়। তো এটি হচ্ছে কৃতিত্ব পেশনামূলক কর্মসূচি। পরের প্রশ্ন, আত্মবিচ্ছিন্নতা দূরীকরণ কর্মশিক্ষার অপশন এ সামাজিক উদ্দেশ্য, অপশন বি অর্থনৈতিক উদ্দেশ্য, অপশন সি মনস্তাত্ত্বিক উদ্দেশ্য, অপশন ডি ব্যক্তিতান্ত্রিক উদ্দেশ্য। এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি মনস্তাত্ত্বিক উদ্দেশ্য। আত্মবিচ্ছিন্নতা দূরীকরণ কর্মশিক্ষার মনস্তাত্ত্বিক উদ্দেশ্য। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বৃত্তিমুখী ও অপচয় রোধের মনোভাব গঠন কর্মশিক্ষার অপশন এ ব্যক্তিতান্ত্রিক উদ্দেশ্য, অপশন বি অর্থনৈতিক উদ্দেশ্য, অপশন সি সামাজিক উদ্দেশ্য, অপশন ডি মানসিক উদ্দেশ্য। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি অর্থনৈতিক উদ্দেশ্য। বৃত্তিমুখী ও অপচয় রোধের মনোভাব গঠন কর্মশিক্ষার অর্থনৈতিক উদ্দেশ্য। পরের প্রশ্ন, 1977 খ্রিস্টাব্দে যে শিক্ষা বিষয়ক কমিটি গঠিত হয়েছিল তা হল option A school education committee, option B Radhakrishnan committee, option C Ishwarbhai Patel committee, option D SUPW committee. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি ঈশ্বরভাই প্যাটেল কমিটি। 1977 খ্রিস্টাব্দে যে শিক্ষা বিষয়ক কমিটি গঠিত হয়েছিল তা হলো ঈশ্বরভাই প্যাটেল কমিটি। পরের প্রশ্ন, বৃত্তিমূলক অনুসন্ধান কর্মসূচির সমাজতাত্ত্বিক উদ্দেশ্য কোনটি? অপশন এ ভবিষ্যতের বৃত্তি বিষয়ক অভিজ্ঞতা সঞ্চয়, অপশন ডি সাবলিমেশন অবলিক মানসিক উদ্গমন, অপশন সি সহযোগিতামূলক সহমর্মিতা প্রভৃতি গুণাবলীর বিকাশ, অপশন ডি সামাজিক দূরত্ব সৃষ্টি করা। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি হবে সহযোগিতামূলক সহমর্মিতা প্রভৃতি গুণাবলীর বিকাশ। বৃত্তিমূলক অনুসন্ধান কর্মসূচির সমাজতাত্ত্বিক উদ্দেশ্য হচ্ছে সহযোগিতামূলক সহমর্মিতা প্রভৃতি গুণাবলীর বিকাশ সাধন করা। পরের প্রশ্ন, আইবি প্যাটেল কমিটিতে শিক্ষা বিষয়ক পরিকল্পনার সুপারিশে যে তিনটি প্রধান উপাদানের কথা বলা হয়েছিল সেগুলি হল অপশন এ উৎপাদন প্রযুক্তি মানব কল্যাণ, অপশন বি সৃজন উৎপাদন কর্ম, অপশন সি প্রযুক্তি সমাজ কল্যাণ, অপশন ডি মানবতা বিজ্ঞান কর্ম।
উদ্ভাবন।
এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি মানবতা বা হিউম্যানিটি, বিজ্ঞান বা সায়েন্স, কর্ম বা ওয়ার্ক। তাহলে এই তিনটি উপাদান আইবি প্যাটেল কমিটিতে শিক্ষা বিষয়ক পরিকল্পনার সুপারিশে বলা হয়েছিল। আজকের ভিডিওতে এ পর্যন্ত থাক। পরবর্তী প্রশ্নগুলি আমি এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। Thank you watching for my video.